আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারমু না। তুমি পাতালে যাইও না রে বন্ধু, ধরতে পারমু না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিলাইয়া পিরিতির গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিলাইয়া পিরিতির গান গাইও। সতী নারীর পথে যেমন আসমানেরই তারা, অসৎ নারীর পথে যেমন ভাঙা নাওয়ের ছোরা। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিলাইয়া পিরিতির গান গাইও। আরে ও বন্ধু রে, সতী নারীর পথে যেমন পর্বতেরই জুড়া, অসৎ নারীর পথে যেমন ভাঙা নাওয়ের ছোরা। তুমি বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিলাইয়া পিরিতির গান গাইও। আরে ও বন্ধু রে, আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারমু না। পাতাল যাইও না রে বন্ধু, সইতে পারমু না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিলাইয়া পিরিতির গান গাইও।
জবরদস্ত। একদম ন্যাচারাল বিউটি, বুঝছো নি?
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারমু না। তুমি পাতালে যাইও না রে বন্ধু, তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিলাইয়া পিরিতির গান গাইও।
आराम से हमारे ठीक है। और इसके सारी पैसे सर।